দাজ্জাল কে? এই ইতিহাসের সবচেয়ে বড় ফিতনা। সে একজন মানুষ, সে একজন ব্যক্তি যার চুলগুলো হবে কোকড়ানো, যার দু চোখের মধ্যে একটা চোখ অন্ধ। আমাদের নবী অন্য হাদিসে বলেছেন ডান চোখটা অন্ধ, যেন আঙ্গুরের মতো দেখতে। তিনি বলেছেন দাজ্জালের ফিতনার চেয়ে বড় কোনো ফিতনা এই মানব জাতির ইতিহাসে আসেনি। আমাদের নবীজি বলেছেন প্রত্যেক নবী তার কওমকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছেন। প্রত্যেক নবী। তিনি বলেছেন নূহ আলাইহিস সালাম থেকে শুরু করে প্রতিটা নবী এই দাজ্জালের ফিতনা সম্পর্কে তার জনসাধারণকে সচেতন করেছিলেন। আমাদের নবীজি বলছেন আমি তোমাদেরকে তার সম্পর্কে একটা কথা বেশি বলতে চাচ্ছি, যেটা অন্য কেউ বলেননি, অন্য কোনো নবী বলেননি। সেটা কি? তিনি বলেছেন দাজ্জাল হচ্ছে এক চোখে অন্ধ, আর তোমাদের আল্লাহ তিনি অন্ধ নন। এতটুকু তিনি বেশি বলেছেন। আমাদের নবীজি আরো বলেছেন সে 40 দিন এই পৃথিবীতে অবস্থান করবে এবং পৃথিবীর প্রত্যেকটা বিষয় সে নিয়ন্ত্রণ করবে, হোক সেটা অর্থনীতি, হোক সেটা পলিটিক্স, হোক সেটা সমাজ, হোক সেটা রাষ্ট্র বা ব্যক্তি, প্রত্যেকটা সেক্টর দাজ্জালের নিয়ন্ত্রণে থাকবে। এবং পৃথিবীর বেশিরভাগ মানুষ তাকে ইলাহ বা উপাস্য হিসেবে গ্রহণ করবে, আল্লাহকে বাদ দিয়ে তার ইবাদত করা শুরু করবে। আস্তে আস্তে কথাগুলো আপনাদের যুবকদের দিকে যাবে ইনশাল্লাহ, মনোযোগ রাখেন। আবারও বলছি, এই পৃথিবীর সবচেয়ে বড় ফিতনার নাম মাসিহুদ দাজ্জাল। আমাদের নবী বলেছেন কে তাদেরকে অনুসরণ করবে? নবীজি বলেছেন ইহুদিরা তাদেরকে অনুসরণ করবে। কারা? ইহুদিরা তাদেরকে অনুসরণ করবে। নবীজি বলেছেন দাজ্জাল জেরুজালেম থেকে বের হবে। কোথা থেকে বের হবে? আচ্ছা, তার মানে দাজ্জাল যদি জেরুজালেম থেকে বের হয় আর ইহুদিরা যদি দাজ্জালকে অনুসরণ করে, তাহলে পৃথিবীর সমস্ত ইহুদিদেরকে জেরুজালেমে আসতে হবে। কথা কি বুঝতে পারছেন? 1914 সাল থেকে নিয়ে 1948 সাল পর্যন্ত এই যে সময়টুকু ছিল, এই সময়টুকুর মধ্যে পৃথিবীর প্রতিটা জায়গা থেকে ইহুদিরা জেরুজালেমে চলে আসছে এবং সেখানে তারা বসতি নির্মাণ করেছে। জায়গাটা ছিল ফিলিস্তিনের, ওইটা তারা দখল করেছে। 1914 থেকে 1948 সালের মধ্যে এই কাজটা কমপ্লিট। তার মানে হিসাব মিলে গেল যে ইহুদিরা সেখানে আসবে, তারা এসে গেছে। 2 নাম্বার, যদি দাজ্জালকে জেরুজালেম থেকে বিশ্ব শাসন করতে হয়, তাহলে ইহুদিদেরকে নিয়ে তাকে একটা রাষ্ট্র তৈরি করতে হবে, শক্তিশালী রাষ্ট্র, এবং সেই রাষ্ট্রটা হবে এই বিশ্বের একমাত্র শীর্ষস্থানীয় নেতৃত্ব প্রদানকারী রাষ্ট্র। তাই তো? যে রাষ্ট্র নেতৃত্ব দিতে পারে না সে কেমন করে সারা বিশ্ব শাসন করবে? বাংলাদেশ কি সারা বিশ্ব শাসন করতে পারবে? এখন সারা বিশ্ব যেমন শাসন করছে আমেরিকা, কথার কথা, যদিও তার সময় প্রায় শেষের দিকে, ওর বয়স হয়ে গেছে, ও যে কোনো সময় মারা যাবে আর কি, সময়ের ব্যাপার মাত্র। দেখবেন কয়েক বছরের মধ্যে আমেরিকা কলাপস, ওর ডলার পড়ে যাবে, আমেরিকা পড়ে যাবে, এবং ওর জায়গাটা নিবে ইসরায়েল। এখন ইসরায়েল আস্তে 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 সারা বিশ্বের রুলিং স্টেট, যেটাকে বলা হয় বিশ্বের শাসন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করছে। যারা একটু পড়াশোনা করেছেন তারা বুঝতে পারবেন এই আমেরিকার আগে কোন দেশটা সারা বিশ্ব শাসন করত?
ব্রিটেন, এক্স্যাক্টলি আমি এটা বলছি, ব্রিটেন। দেখেন, ব্রিটেন কিন্তু সারা বিশ্ব শাসন করেছে প্রায় শত শত বছর।